কম খরচে প্রাকৃতিক উপায়ে রূপচর্চা। আজকাল প্রসাধনী সামগ্রীর দাম শুনলে আঁতকে উঠতে হয়। আর দামের কথা বাদ দিলেও রাসায়নিক প্রসাধনী সামগ্রীর পার্শ্ব প্রতিক্রিয়া থেকে কোনো মুক্তি নেই। কিন্তু আপনি আপনার বাড়ির তরিতরকারি ও দৈনন্দিন খাবারে ব্যবহৃত সামগ্রী দিয়ে অতি সহজেই নিজের রূপকে অপরূপ করে তুলতে পারেন। এতে ব্যয়ও যেমন কম, আর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। যেমন এক আটা। ক রান্নাঘরের আটা আপনার ত্বক পরিচর্যায় অনেক সহায়ক হতে পারে। যে ধরনেরই ত্বক হোক না কেন, আটা সব ত্বকের জন্যই ভালো। এক টেবিল চামচ পরিষ্কার আটা নিয়ে তার সাথে গরুর কাঁচা দুধ, একটু কাঁচা হলুদ বাটা মিশিয়ে মুখে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে মুখ ধুয়ে ফেলবেন। খ আটা পানিতে ফুটিয়ে পেস্টের মতো করে মুখমণ্ডলে লাগালে মুখের ছিটে ছিটে তিলের দাগ অনেক হালকা হয়ে যায়। গ বেসনের মতো আটা হাতে নিয়ে পানি দিয়ে পেস্ট তৈরি করে মুখে লাগিয়ে সাবানের মতো মুখ পরিষ্কার করা যায়। ঘ দুধের সাথে আটা ও কাঁচা হলুদ মিশিয়ে মুখে মেখে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলবেন। নানি দুই হলুদ। হলুদের গুণের কথা বর্ণনা করে শেষ করা যাবে না। রূপচর্চায় হলুদের ভূমিকা অনেক। অতীতে নানি দাদিরা হলুদ ব্যবহার করতেন, নানা রোগের জন্য কাঁচা হলুদের রসও খেতেন। ঘরোয়া চিকিৎসাতে হলুদের অবদান অনেক। অনেক ফেস প্যাক কাঁচা হলুদ দিয়ে তৈরি করা হয়। অনেকের গায়ের রং ফ্যাকাশে সাদা, তারা যদি একটু কাঁচা হলুদ বেটে তার সাথে অলিভ অয়েল মিশিয়ে হাতে পায়ে মেখে প্রতিদিন গোসল করেন, তাহলে দেখবেন ফ্যাকাশে ভাব আর নেই। সুন্দর সোনাবর্ণের আভা চলে আসছে দেহে। কাঁচা হলুদের সাথে দুধের সরও মিশিয়ে নিতে পারেন। হলুদ লোমনাশক, নিয়মিত মাখলে শরীরে লোম আর বাড়ে না। এতে ওয়াক্সিং এর কাজ করে। আগেকার দিনে মা দাদিরাও কাঁচা হলুদ বাটার সাথে নিম পাতা মিশিয়ে বড়ি বানিয়ে রোদে শুকিয়ে রাখতেন। তারপর প্রতিদিন সকালে বাসি পেটে তা খেতেন। এতে পেটে দোষ হতো না, লিভার ভালো থাকতো, এতে মুখে লিভার স্পট পড়ে না। অনেক মেয়ালি অসুখেরও ফল পাওয়া যায়। কাঁচা হলুদ আখের গুঁড়োর সাথে খালি পেটে খেলে রক্ত পরিশোধিত হয় বলে স্বাস্থ্য রক্ষা ও পরিচর্যায় হলুদের দাম অতুলনীয়। তিন ডাব ও ঝুনো নারিকেল। ক ডাবের পানিতে উনিশ খনিজ উপাদান রয়েছে। প্রতিদিন অন্ততপক্ষে দুটো ডাব খেলে ত্বকের নমনীয়তা বাড়ে। খ, বসন্ত হলে কচি ডাবের পানি দিয়ে মুখ ধুলে দাগ চলে যায়। গ, মুখে ব্রণের দাগ হলে ডাবের পানি দিয়ে ধুয়ে দাগ চলে যায়। ঘ, একটি তুলো ডাবের পানিতে ভিজিয়ে মুখে লাগিয়ে শুকোতে দিন। তারপর হাত দিয়ে আস্তে আস্তে মুখে ঘষে দেবেন। এতে মুখে সুন্দর উজ্জ্বল একটা ভাব চলে আসবে। মুখের ত্বক কোমল ও মসৃণ হবে। নানি দাদি সেকালে নারিকেল দিয়ে চুল ধুতেন। এতে চুলের উজ্জ্বলতা যেমন বাড়ত তেমনই চুলও পড়তো না। অনেক সময় ঝুনো নারিকেল নষ্ট হয়ে যায়। এই নষ্ট নারিকেল না ফেলে তা শিলে পিষে মাথায় ঘষে দিয়ে ঘণ্টা খানেকের পর মাথা চুল ধুয়ে শুকোনোর পর দেখবেন তা উজ্জ্বল হয়ে উঠছে। চুলের পরিচর্যায় নারিকেল বেশ উপকারী। উম একটা নারিকেলের অর্ধেক দিয়ে কুড়িয়ে তা আধা কাপ এবং এক কাপ গরম পানির সাথে ভালো করে চটকে দুধ বের করে নিয়ে পরিষ্কার দুধের সাথে একটি কাগজি লেবুর রস মিশিয়ে মাথায় বিলি কেটে চামড়ায় ভালো করে ম্যাসেজ করে বিশ থেকে তিরিশ মিনিট রেখে হালকা গরম পানিতে চুল ধুয়ে নিন। এ পদ্ধতি সপ্তাহে একদিন করলে চুল ওঠা বন্ধ হবে। তারপরও চুল উঠলে ভিটামিন ও আয়রন খেতে হবে। ক্যালসিয়ামের অভাবেও চুল ওঠে, আর তার জন্য ডাক্তারের পরামর্শে ক্যালসিয়াম খেতে পারেন। চার, গোলাপ জল। গোলাপ জল চেনে না এমন লোক বোধহয় খুঁজে পাওয়া যাবে না। বিয়ে বাড়ি বলুন, মিলাদ মাহফিল বলুন, রূপচর্চা বলুন, গোলাপ জলের চাহিদা আছেই। রান্নাবান্নায় গোলাপ জল তো চাই চাই। গোলাপ ফুলের নির্যাস থেকে এ পানি বানানো হয়। পানি সুগন্ধি করতে গোলাপ জলের দরকার হয়। গ্লিসারিনের সাথে সমপরিমাণ গোলাপ জল মিশিয়ে ঠোঁটে মাখলে ঠোঁট ফাটে না এবং ঠোঁটের রং ও সুন্দর হয়। গোলাপ জল দিয়ে স্কিন ফ্রেশনার টনিক আপনি নিজেই বানাতে পারেন। আধা কাপ গোলাপ জল, একটা লেবুর রস, কয়েক ফোঁটা মধু একত্রে মিশিয়ে নিলে স্কিন ফ্রেশনার টনিক হয়ে গেল। এই টনিক দিনে দুই থেকে তিনবার তুলে করে মুখে লাগাতে পারেন। যাদের মুখের চামড়া খসখসে তারা রাতে ঘুম ঘুমানোর আগে ভালোভাবে ধুয়ে সমপরিমাণ গোলাপ জলের সাথে গ্লিসারিন মুখে, হাতে, পায়ে মেখে নিতে পারেন।
ভোরের কুসুমে গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন, এতে মুখের খসখসে ভাব থাকবে না ও ত্বক ভালো হবে। পাঁচ, মধু। মধুর গুণের কথা বর্ণনা করে শেষ করা যাবে না। মধু এবং দুধকে বলা হয় বেহেশতের নিয়ামত। মধু ত্বকের জন্য খুবই উপকারী। বহু ফেস প্যাক মধু দিয়ে তৈরি হয়। কয়েক ফোঁটা মধু ও কাঁচা দুধ একত্রে মুখে মাখলে মুখের রং উজ্জ্বল, কোমল ও মসৃণ হয়। মধু বেসন একত্রে মিশিয়ে ফেস প্যাক বানিয়ে মুখে মেখে পনেরো থেকে বিশ মিনিট রেখে হালকা গরম পানি ও পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে মুখের ত্বক সুন্দর ও মসৃণ হয়। কয়েক ফোঁটা মধু প্লাস কয়েক ফোঁটা লেবুর রস, এক চা চামচ গাজরের রস প্লাস এক চা চামচ ছোলা ডালের বেসন একত্রে পেস্টের মতো করে মুখে মেখে বিশ থেকে তিরিশ মিনিট রেখে স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন মুখ মসৃণ ও কোমল হয়ে উঠবে। এই প্যাকটি শুষ্ক স্বাভাবিক ত্বকের জন্য উপকারী। মধু খেলেও নানা রোগের হাত থেকে রেহাই পাওয়া যায়। মধু ত্বক ত্বক ভেষজ। প্রতিদিন এক চা চামচ মধু খেলে ঠান্ডা লাগতে পারে না। আয়ুর্বেদিক বহু চিকিৎসায় মধু ব্যবহৃত হয়। বাসক পাতার রসের সাথে কয়েক ফোঁটা মধু নিয়মিত খেলে ঘুম হয়। ছয়, খাবার সোডা। খাবার সোডা রুটি, বিস্কুট, চটপটি ইত্যাদি বহুবিধ রান্নায় ব্যবহার হয়ে থাকে। কিন্তু রূপচর্চায় বা কোনো কিছু পরিষ্কার করার আগেও যে এটি ব্যবহার হয় তা হয়তো অনেকেই জানে না। রূপোর গয়না একটু খাবার সোডা দিয়ে ব্রাশ করে ধুয়ে দেখবেন চকচকে হয়ে উঠছে। অনেকের মুখের দাঁত দেখতে হলদেটে ভাব, তারা যদি একটু খাবার সোডা দিয়ে দাঁত ব্রাশের উপর দিয়ে মেজে নেয় তাহলে দেখবেন দাঁতগুলো মুক্তোর মতো ঝকঝকে হয়ে উঠছে। তবে এ পদ্ধতি আপনি রোজ করতে যাবেন না, এতে মাড়ির ক্ষতি হতে পারে। সাত, আলু। শুধু রান্নাবান্নার খাবার দাবারে যে আলুর ব্যবহার হয় তা নয়, রূপচর্চায় আলুর অবদান একেবারে কম নয়। অনেকের গায়ের রং ফর্সা করার জন্য নানা জিনিস ব্যবহার করে থাকেন। তারা হয়তো অনেকেই জানেন না আলু ব্যবহার করেও শরীরের রং উজ্জ্বল করা যায়। গোল আলুর খোসাসহ গোল আলু গোল করে কেটে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখে তারপর পানি থেকে তুলে হাতে, পায়ে, গলায় ঘষে ঘষে মেখে কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত করলে দেখবেন গায়ের রং উজ্জ্বল হয়ে উঠেছে। আট, ডিম। সৌন্দর্য চর্চায় ডিম এক অতুলনীয় ভূমিকা পালন করে। ডিম দিয়ে মাথা ধোয়া, ডিমের তৈরি প্যাক বিভিন্নভাবে ত্বকের জন্য ব্যবহার হয়ে থাকে। ডিমের প্যাকে মুখের লাবণ্য ফিরিয়ে আসে। ডিমের কুসুমের প্যাক শুকনো ত্বকের পক্ষে খুবই ভালো। শুকনো ত্বকের জন্য ডিমের একটি প্যাক। ডিমের হলুদ অংশ প্লাস আধা চা চামচ অলিভ অয়েল প্লাস কয়েক ফোঁটা লেবুর রস। এই প্যাকটি মুখ ধুয়ে পরিষ্কার মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট পরে প্রথমে হালকা কুসুম গরম পানিতে মুখ ধুয়ে ও পরে ঠান্ডা পানিতে মুখ ধুয়ে নিলে ত্বকের জন্য খুবই ভালো ফল হবে। ফল ডিমের কুসুম ও তার সাথে অ্যালমন্ড অয়েল অথবা অলিভ অয়েল আধা চা চামচ মিশিয়ে মুখে মেখে পনেরো মিনিট পর প্রথমে হালকা কুসুম গরম পানি ও পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। সাধারণত সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি লাগানোর দরকার নেই, এতে আপনার ত্বক সতেজ হয়ে উঠবে। নয়, ময়দা। প্রত্যেক বাড়িতেই রান্নাঘরে ময়দা পাওয়া যায়। আর এই ময়দা রূপচর্চার কাজে ব্যবহার করে আপনি হতে পারেন রূপবতী নারী। সাবানের পরিবর্তে ময়দা পানিতে গুলিয়ে হাতে, পায়ে ও মুখে মেখে গোসল করতে পারেন। আবার ময়দা প্লাস কাঁচা হলুদ বাটা প্লাস দুধের সর মিশিয়ে হাতে, পায়ে, মুখে আস্তে আস্তে মেখে প্রথমে হালকা কুসুম গরম পানিতে, পরে ঠান্ডা পানিতে ধুয়ে নিলে দেখবেন গায়ের রং কিছুদিনের মধ্যে উজ্জ্বল হয়ে উঠেছে। দশ, পেঁয়াজ। রূপচর্চায় পেঁয়াজের বিরাট ভূমিকা রয়েছে। বোতল সারা পেঁয়াজের জুড়ি মেলা ভার। কাঁচা পেঁয়াজে রয়েছে ভিটামিন বি ও ভিটামিন সি। কাঁচা পেঁয়াজের রস ও আদার রস সমপরিমাণ নিয়ে একসাথে গরম করে ও দুই চামচ করে তার রস দিয়ে খেলে কারো কারো নাক থেকে অনবরত পাতলা পানির মতো শ্লেষ্মা পড়ে, তাহলে কাঁচা পেঁয়াজ ও সামান্য আদা তেলে ভেজে নিয়ে খেলে শ্লেষ্মা ঘন হয়।